নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমি পঙ্কজ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে কৃষি দর্শন অনুষ্ঠানে আলোচনার বিষয় অন্যান্য দিনের থেকে একটু অন্য রকমের বা ভিন্নধর্মী। এই সময় জুড়ে সবচেয়ে বেশি আলোড়িত এবং আলোচিত যে বিষয়টি, সেটা আপনারা সকলেই ইতিমধ্যে জানেন, সেটি হচ্ছে নিপা ভাইরাস। এই ভাইরাসটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এই অঞ্চলকে কেন্দ্র করে এই ভাইরাসটির সংক্রমণ ঘটেছে। তো আমরা সেই বিষয় নিয়ে এই ভাইরাসটির সংক্রমণ ক্ষমতা যথেষ্ট এবং মর্টালিটি রেটটিও কিন্তু যথেষ্ট হাই বলা যায় বা উঁচু, মানে অনেকটা। তথাপি আতঙ্কিত হওয়ার, অযথা আতঙ্ক ছড়ানোর কোনো কারণের সঙ্গে যুক্ত নেই। কিন্তু যেহেতু এটা বাদুড়ের থেকে ছড়াচ্ছে এবং এর সঙ্গে অনেক কৃষির সঙ্গে যে সমস্ত মানুষজন যুক্ত, যেমন আপনারা বুঝতে পারছেন এর মধ্যে যে খেজুর রস বিষয়টি খুব বেশি করে আলোচিত হচ্ছে এবং কৃষক বন্ধুরা কিন্তু সেই খেজুর রসের সঙ্গে বা খেজুর গাছের সঙ্গে, তার চাষের সঙ্গে অনেকটা অংশ জুড়ে জড়িয়ে রয়েছেন। সেই দিক মাথায় রেখেও কিন্তু আজকে কৃষি দর্শনের এই আলোচনার বিষয়বস্তু আমরা ঠিক করেছি। আজকের আলোচনার বিষয় নিপা ভাইরাস প্রতিরোধে নিরাপদ জীবনশৈলী, এবং এই নিয়ে আলোচনা করবার জন্য আমাদের মধ্যে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি এবং অধ্যাপক। আমার ঠিক বাঁদিকেই রয়েছেন অধ্যাপক ডক্টর ইন্দ্রনীল সামন্ত,
নমস্কার।
ভেটেরিনারি মাইক্রোবায়োলজি, এবং রয়েছেন doctor Ripon Biswas, veterinary public health and epidemiology বিভাগ।
নমস্কার।
দুজনেই এসেছেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, বেলগাছিয়া, কলকাতা থেকে। এবং অবশ্যই আপনারাও রয়েছেন দর্শক বন্ধুরা, এই আলোচনা নিয়মিত আপনারা যেমন থাকেন। আমরা আজকের আলোচনা শুরু করব একেবারে ডক্টর বিশ্বাস আপনাকে দিয়ে। এই যে নিপা ভাইরাসের সংক্রমণ, তো এই সংক্রমণে বারবার যেটার কথা প্রথমত উঠে আসছে সেটা হচ্ছে বাদুড়ের কথা। বাদুড় এর সঙ্গে কীরকমভাবে যুক্ত, এর বাহক হিসেবে যদি একটু শুরুতেই আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি বিস্তারিত বলেন।
বাদুড় নিয়ে কথা বলতে গেলে যে বিষয়টা প্রথমেই আমাদেরকে মনে রাখতে হবে যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে সবথেকে বেশি পরিমাণ বাদুড়ের সংখ্যা দেখা যায়, অর্থাৎ বাদুড়ের সংখ্যায় পশ্চিমবঙ্গ সবথেকে এগিয়ে, সেটা প্রায় 52% বেশি।
আচ্ছা।
পাশাপাশি যদি আমরা আর একটা বিষয়কে সংযুক্ত করি, সেটা হচ্ছে যে আমাদের পাশের দেশ বাংলাদেশ, প্রথমে যখন নিপা ভাইরাস দেখা গেছিল মালয়েশিয়াতে হয়েছিল এবং তার পরবর্তী দেশ হিসাবে উঠে এসেছিল বাংলাদেশ।
হুম হুম এই দুটো শ্রেণী বোধহয়, একটা মালয়েশিয়ার একটা বাংলাদেশের, যে দুটো আমরা দেখতে পাচ্ছি।
একদম ঠিক। এবং যদি বাংলাদেশকে আমরা কনসিডার করি তাহলে দেখা যাবে বাংলাদেশে বেশ কিছু জেলা আছে, সেটাকে কিন্তু অলরেডি আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেই জেলাগুলোকে নিপা বেল্ট হিসাবে ঘোষণা করেছে।
হুম। আচ্ছা
এবং এই নিপা বেল্ট তার মানে প্রতিনিয়তই কিন্তু ওখানে ভাইরাসের কিন্তু একটা দাপট দেখা যায় এবং ওরা সেটাকে আউটব্রেকও করে, যে ডিজিজ রিপোর্টও হয়।
আচ্ছা আচ্ছা।
বিষয় হচ্ছে আমাদের 2007 সালের পরে এই 2026-এ বা 25-এ এসে আমরা যে নিপাটা পেলাম সেটাকে আমরা কিভাবে আমরা এটাকে বিচার করব। বিচার করার ক্ষেত্রে আমরা বাদুরকে কেন আমরা প্রাধান্য দিচ্ছি, এখানে বলতে গেলে প্রথমত অলরেডি বলেছি যে বাদুরের সংখ্যা আমাদের রাজ্যে বেশি।
হুম। এবং এই সময়টাতে বোধহয় বাদুড়ের মানে চলাচল আমরা সাধারণভাবে দেখতে পাই বেশি আর কি। হ্যাঁ।
দ্বিতীয় আর একটা হচ্ছে যে সাম্প্রতিককালে বেশ কিছু রোগ উঠে এসেছে, যেমন আপনি কোভিড আমরা দেখেছি, সেটাও বাদুর থেকে এসেছিল। ঠিক একইভাবে নিপাটাও বাদুর, তার মানে বাদুরের শরীরে কিন্তু বেশ কিছু ভাইরাস আছে যেটা তাকে ক্ষতি না করেও থাকতে পারে।
হুম।
এই যে তাকে ক্ষতি না করে থাকা, তার মানে তার শারীরবৃত্তীয় কিন্তু ব্যাপারগুলো আমাদের থেকে কিছুটা ভিন্ন। এই ভিন্নতা আনে হচ্ছে তার শরীরে বেশ কিছু জিনের অভাব থাকে, পাশাপাশি তার শরীরের তাপমাত্রা, এই যে তাপমাত্রা, যদি আমাদের তাপমাত্রাটা আরেকটু হাই হতো, একটু উঁচু, মানে আরেকটু উচ্চ জায়গায় থাকতো, তাহলে কিন্তু আমরাও এই ভাইরাসগুলোকে হয়তো অ্যাকোমোডেট করতে পারতাম বা আমাদেরও হয়তো রোগ হতো না।
আচ্ছা। হুম
তা স্বাভাবিকভাবেই বাদুরকে রোগ না সৃষ্টি করে বাদুর কিন্তু রোগ ছড়াচ্ছে।
হুম
এবং সেক্ষেত্রে যেমন বলছিলাম যে আমাদের বর্ডার এরিয়াতে যে স্টেটগুলো জেলাগুলো আছে, যেমন নদিয়া জেলা, যেমন মালদা জেলা, এই জেলা কিন্তু বরাবরের জন্যই ফল উৎপাদনে এগিয়ে আছে।
হুম হুম। আচ্ছা।
এবং নদিয়া এবং মালদা এটা কিন্তু আমাদের রাজ্যের মধ্যে প্রথম সারির জেলা, যেখানে ফল উৎপাদনে এরা প্রথম অবস্থান নেয়। তার পাশাপাশি আমরা যদি বাদুরকে আবার তার শারীরবৃত্তীয়, তার দৈনিক জীবিকা, এটাকে যদি আমরা কনসিডার করি, তাহলে দেখা যাবে যে বাদুর কিন্তু প্রতি রাতে 150 কিলোমিটারের মতো অতিক্রম করে। তাহলে বাদুর যদি আমার রাজ্যেও থাকে, সে তার খাবার মানে সংগ্রহ করার জন্য সে কিন্তু বাংলাদেশে পৌঁছে যাচ্ছে।
খাবার সংগ্রহ করার জন্য। হ্যাঁ।
এবং আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই ভাইরাসের উপদ্রব একদম মানে কনস্ট্যান্ট একটা সাস্টেন অবস্থা বিরাজ করছে।
হুম হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে বাদুড়কে অবশ্যই আমাদেরকে এই রোগের ক্ষেত্রে আমাদেরকে প্রাধান্যতা দিতে হবে। এবং বাদুড় কিন্তু এমন নয় যে বাদুড়
মানে সোজা কথায় বাদুড়ের গতিবিধির উপর কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে আর কি।
কিছুটা, এবং বাদুড় কি খাবার পছন্দ করে সেই খাবারগুলোকে আমাদের এড়িয়ে চলা বা সেই খাবারগুলোকে যথাযথভাবে তাকে ডিসইনফেক্টেন্ট হোক, তাকে কিছুটা সময় আমরা পরবর্তী ক্ষেত্রে হয়তো সেই আলোচনাটা করবো আসবো।
হ্যাঁ, আমরা সেই আলোচনাটা করবো। এবং ফলের প্রসঙ্গ উঠছে বারবারই, আপনিও রাখলেন যে কি কি ফল বাদুড় খেলে, কারণ একটা ফল নিয়েও একটা আতঙ্ক তৈরি হয়েছিল এই সময় এবং হয়েছে, সেই প্রসঙ্গেও আমি জানতে চাইবো, মানে শুধু খেজুর রস নয়।
ঠিক।
আমি সরাসরি ইন্দ্রনীলবাবু আপনার কাছে আসব। এই যে ভাইরাসটি এত আলোচিত, এত প্রভাব বিস্তার করছে, তো এই ভাইরাসটির গোত্র ঠিক কি ধরনের, মানে কতটা এর প্রভাব, এই সমগ্র বিষয়টা নিয়ে যদি আপনি আমাদেরকে একটু আলোকপাত করেন।
হ্যাঁ, এটা আসলে 1998 সালের কথা আর কি, 98-99 এরকম একটা সময় মালয়েশিয়াতে একটা জায়গা আছে সাঙ্গাই নিপা। সেই সাঙ্গাই নিপাতে শুকরের মধ্যে দেখা যায় যে একটা অজানা জ্বরের প্রকোপ, তাতে বেশ কিছু শুকরের মৃত্যু হয়।
হুম
পরবর্তীকালে দেখা গেল যে সেই শুকর যারা পালন করেন তাদের মধ্যেও এটা ছড়িয়ে পড়লো। তো ওখানকার যে ডিজিজ ইনভেস্টিগেশন এজেন্সি তারা এটা নিয়ে বিভিন্ন চর্চা করে এবং তখন একটা ভাইরাসের কথা জানা যায় যেটা প্যারামিক্সো ভাইরাস গোত্রভুক্ত।
হুম
এটি একটি আরএনএ ভাইরাস এবং হেনিপা বলে একটা মানে সাবস্পেসিস তার আন্ডারে এটা পড়ে।
আচ্ছা।
কিন্তু দেখা গেল যে বাকি বৈশিষ্ট্যগুলো ওই ভাইরাসটার সাথে মিলছে না। তখন দেখা গেল যে ওর আন্ডারে একটা নতুন ভাইরাস হিসেবে এটার চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যাচ্ছে এবং যেহেতু এটা সাংঘাই নিপাতে প্রথম পাওয়া গেছিলো সেই হিসেবে নাম হয় নিপা ভাইরাস।
আচ্ছা।
তো এবার হচ্ছে যে এই ভাইরাসের কিছু অদ্ভুত বৈশিষ্ট্য আছে, যেমন একটা তো বললাম এটা আরএনএ গোত্রভুক্ত ভাইরাস। এছাড়া হচ্ছে এই ভাইরাসটার চারিদিকে একটা লিপিডের তৈরি একটা আস্তরণ দেখা যায় যেটাকে বলে এনভেলাপ।
হুম হুম
এটা কিন্তু ভালো ভালো আমাদের জন্য এই কারণে লিপিড এনভেলাপ ভাইরাস যেগুলো হয় তারা কিন্তু ডিটারজেন্ট বা সাবান ইত্যাদি দিয়ে তাদেরকে সহজেই কিন্তু মেরে ফেলা যায়, নির্মূল করে দেওয়া যায়।
নির্মূল করে দেওয়া যায়, হুম
তো এই প্রপার্টিটা এদের আছে। আরেকটা জিনিস হচ্ছে যে এরা দেখা গেছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি 15 মিনিটের মতো রাখা হয় তাহলে কিন্তু ভাইরাসটা নির্মূল হয়ে যায়।
আচ্ছা।
আর বাইরের পরিবেশে, অর্থাৎ ডক্টর বিশ্বাস একটু আগে যে ফলের কথা বলছিলেন বা বাদুড়ের যে লালারস ইত্যাদি, তো এখানে দেখা গেছে যে 4 থেকে 7 দিনের মতো এরা থাকে, বেঁচে থাকে আর কি।
হুম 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 হুম
তারপর কিন্তু এরা আর থাকে না। মানে যদি এনভায়রনমেন্টাল টেম্পারেচারটা 22 থেকে 23-এর মধ্যে হয় তাহলে তার 4 থেকে 7 দিন অবধি থাকবে।
হুম
তার থেকে বেশি টেম্পারেচার হলে তার আগেই এটা ভাইরাসটা নির্মূল হয়ে যায় বা এটা মারা যায়।
আচ্ছা, এই ক্ষেত্রে একটা আপনাকে জিজ্ঞাসা করি যে একটা কিন্তু প্রচলিতভাবে আমরা শুনছি যে এটা, এবং অনেকে আতঙ্কিত যে কোভিডের সময় আমরা যেটা শুনছিলাম যে বাতাসে এটা যেরকমভাবে ছড়ায়, এই ক্ষেত্রে বোধহয় এটা বাতাসে এভাবে ছড়ায় না।
না, বাতাসে ছড়ায় না, একদম ছড়ায় না এ কথাটা বলা যাবে না।
হুম
তবে পেশেন্ট টু পেশেন্ট মানে হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশন ড্রপলেটের মাধ্যমে হতে পারে। কখন হয়? খুব ক্লোজ যারা কন্ট্যাক্টে থাকেন, মানে এমন নয় যে কোভিডের সময় আমরা যেটা দেখেছি যে সবাইকে মাস্ক পরে ঘুরতে হবে, এরকম কোনো ব্যাপার হ্যাঁ, এইরকম কোনো ব্যাপার এখানে নেই।
একদমই। এইটাই আমি এটা এই জায়গাটাই বলতে চাইছি। হ্যাঁ।
কিন্তু যারা পেশেন্টের সেবা করছেন, যেমন বিশেষ করে নার্স বা অন্য যারা স্বাস্থ্যকর্মী আছেন, যারা ক্লোজ কানেকশানে আছেন, তাদেরকে এই সতর্কতাগুলো নিতে হবে।
মানে ক্লোজ কানেকশানে যারা আসছেন। হুম,
বিশেষ করে তাদেরকে পিপিই কিট ব্যবহার করতে হবে, গ্লাভস পরতে হবে, মাস্ক ব্যবহার করতে হবে, শু কাভার দিতে হবে, এই সাবধানতাগুলো নিতে হবে।
একদম। হুম হুম হুম,
আর এই ভাইরাসের স্ট্রাকচারে আর একটা অদ্ভুত জিনিস দেখা যায়, একটা জি প্রোটিন বলে একটা গ্লাইকোপ্রোটিনের সারফেসে আছে, যে কারণে এটা এত প্যাথোজেনেসিস মানে এত মর্টালিটি রেট হাই, সে প্রসঙ্গে আরও পরে বলবো।
একদম। হুম,
তো আর এছাড়া কিছু নন স্ট্রাকচারাল প্রোটিন এর মধ্যে দেখতে পাওয়া যায়।
আচ্ছা, বেশ। আমি সরাসরি আপনার কাছে রিপনবাবু আসবো, যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আগ্রহ মানুষজনের, যে মানুষের দেহে এই ভাইরাস কি করে সংক্রমণ ঘটাচ্ছে।
মূলত তিনটে উপায়। প্রথমত হচ্ছে একদম স্যালাইভা বা লালারস, বাদুড়ের লালারস যদি সরাসরি কোনো খাবারের মাধ্যমে আসে। দ্বিতীয়ত হচ্ছে তার মূত্র, বাদুড়ের মূত্র বা ইউরিন, এবং তৃতীয়ত হচ্ছে হিউম্যান টু হিউম্যান, মানে মানুষ থেকে মানুষে। মধ্যবর্তী আমরা যদি মালয়েশিয়াটাকে কনসিডার করি, মালয়েশিয়াতে কিন্তু এই রোগটা হয়েছিল কিন্তু বাদুড় থেকে শুকর, শুকর থেকে মানুষ এবং মানুষ থেকে মানুষে ছড়িয়ে পড়েছিল।
আচ্ছা,
মূলত কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ বলুন, আমরা আমাদের দেশে বলুন, এই দেশগুলোতে যদি আমরা দেখি তাহলে কিন্তু মানুষ থেকে মানুষের সংক্রমণ সর্বাধিক, এবং সেটার
না, এই প্রসঙ্গে একটা যদি নোট আপনাকে দিই যে অনেক শূকর পালক বন্ধুরা আছেন আমাদের যারা অনুষ্ঠান দেখেন, তারা কি সতর্ক থাকবেন একটু?
অবশ্যই সতর্কতা কিছুটা তো অবশ্যই নিতে হবে। সেটা হচ্ছে যেখানে বাদুড়ের রুস্টিং, মানে যে গাছগুলোর উপরে বাদুড় বসবাস করে তার নিচে যেন অবশ্যইভাবে শুকরের ফার্মটা না থাকে বা শুকর চারণ ভূমি হিসাবে যেন অ্যালাউ না করা হয় সেই গাছতলাটাকে।
হুম, আচ্ছা, বেশ।
দ্বিতীয় আপনি যে বিষয়টা বলছিলেন সেটা হচ্ছে এই যে তিনটে ধরন, এই তিনটে ধরনের মধ্যে তাহলে কিভাবে আমরা ইনফেকশানটা পাচ্ছি বা মানুষ কিভাবে ইনফেকশান পাচ্ছে।
হ্যাঁ, বলছিলেন। হুম,
তাহলে প্রথমত হচ্ছে যেটা আমাদের কনসিডার করতেই হবে সেটা হচ্ছে খেজুরের রস। এবং আমরা যদি পাশাপাশি এই সময়টাকে দেখি, তার মানে নিপার সময় কিন্তু নভেম্বর থেকে এপ্রিল, এই সময় আমরা মোটামুটিভাবে জানি যে নভেম্বর থেকে আমাদের খেজুরের রস কালেকশান শুরু হয় এবং এইটা চলতে চলতে মার্চ, এবং রোগী তার সিমটম দেখাতে দেখাতে এই গরম এপ্রিল পর্যন্ত কিন্তু পৌঁছে যায়।
এই শীতের সময়টা। হুম হুম হুম,
তাহলে খেজুরের রসটা যখন কালেক্ট করছে, শুধুমাত্র যে রস পান করার মাধ্যমে হচ্ছে তা নয়, আমাদের যারা গাছি ভাই, যারা গাছ কাটে,
একদমই। আমি যেটা দিয়ে আলোচনা শুরু করলাম যে কারণে। হ্যাঁ,
তারাও কিন্তু ভীষণভাবে এটা ভার্নারেবল। তার কারণ গাছে যখন ওঠে, এই উঠতে গিয়ে দেখা যায় গাছে যখন রাতের বেলায় বাদুর বসেছিল তার লালারস কিন্তু গাছের উপরে লালা পড়েছে, এবং এই ওঠার সময়, এই যে ক্লাইম্ব করার সময়, মানে গাছে চড়ার সময় তার হাতে কিন্তু কিছু আঁচড় বা ছিঁড়ে যেতে পারে।
আচ্ছা
এই ছেঁড়ার কারণে তাহলে ডাইরেক্ট কন্ট্যাক্ট কিন্তু ভাইরাসের সঙ্গে হচ্ছে।
আচ্ছা, হুম,
তাহলে যারা শুধু খেজুরের রস খাচ্ছে তারা শুধু নয়, যারা খেজুরের রস কালেক্ট করছে বা খেজুরের রস সংগ্রহ করার জন্য এই কাজ করছে তারা কিন্তু বিশেষভাবে গুরুত্ব দিতে হবে এবং তাদেরকে আমাদের সচেতন করে তুলতে হবে।
সংগ্রহ করছে, হুম, তাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
এই জায়গাটাকে যদি আমরা ব্লক করতে পারি, আটকাতে পারি, তাহলে কিন্তু আমাদের মতো রাজ্য আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো।
হুম
দ্বিতীয় হচ্ছে, যখনই আপনি কোনো ফল খাচ্ছেন, এই ফলটাকে আমরা বিচার করতে পারি না যে এই ফলটা বাদুড়ে খাওয়া ফল নাকি এই ফলটা পাখিতে খাওয়া ফল। তাহলে আমরা যেহেতু বিচার করতে পারছি না, তাহলে কিন্তু আপনাকে দু ধরনেরই খাওয়া ফলকে আপনাকে ধরে নিতে হবে এটা বাদুড়ে খাওয়া ফল, এবং আপনাকে কোনোভাবেই সেটা ছোঁয়া, ধরা বা খাওয়া চলবে না।
আচ্ছা, তার মানে কোনো খাওয়া ফলকে কিন্তু কোনোভাবেই আমাদের উপভোক্তাদের এটা নজর রাখতে হবে যে আমরা খাবো না,
শুধু খাবো না নয়, তাকে স্পর্শ করাও যাবে না, এটা স্পর্শ করাও যাবে না।
ও স্পর্শ করাও যাবে না।
কারণ আমরা আমাদের অজান্তে স্পর্শ করার পরেও আমরা যখন দেখব যে মানে আমরা নিজের কাজে ফিরে আসবো, নিজের দৈনন্দিন কাজে যোগ দেবো, তখন কিন্তু হতে পারে যে আমাদের হাত সেই ওই ফলে ছোঁয়া হাত কিন্তু আমাদের মুখে চলে যাচ্ছে বা চোখে চলে যাচ্ছে, সেখান থেকেও কিন্তু ভাইরাসটা আমরা ভাইরাস দ্বারা সংক্রমিত হতে পারি।
আচ্ছা বেশ, মুখে চলে যাবে। হুম, তার মানে এই ব্যাপারে আমাদের পূর্ণভাবে সতর্ক থাকতে হবে।
একদমই তাই।
আচ্ছা, আমি ইন্দ্রনীলবাবু আপনার কাছে আসবো। এই যখন থেকে নিপা ভাইরাসের আলোচনা চলছে তখন সংবাদ মাধ্যমে একটা বিষয় বারংবার উঠে আসছে, সেটা হচ্ছে রিসার্ভার।
হ্যাঁ
আপনি যদি এই প্রসঙ্গে আমাদেরকে একটু বিস্তারিত বলেন বিষয়টি ঠিক কি, আমরা জানতে চাই।
হ্যাঁ, এই প্রসঙ্গে আসলে দু রকমের হোস্ট সাধারণত হয়। একটা হচ্ছে রিজার্ভার, মানে যেটা ন্যাচারাল হোস্ট, আর একটা হচ্ছে স্পিল ওভার।
হুম,
দেখবেন অনেক জায়গাতেই স্পিল ওভারের কথাও বলা হচ্ছে। তো বাদুর, হ্যাঁ, স্পিল ওভার হোস্ট।
স্পিল ওভার হোস্ট। হুম
বাদুর হলো যে আলোচনা থেকে আমরা এতক্ষণ উঠে এলো, যে বাদুর হচ্ছে এই ভাইরাসের একটা রিজার্ভার, মানে স্বাভাবিক হোস্ট, স্বাভাবিকভাবেই বাদুড়ের মধ্যে এই ভাইরাস থাকে। তাহলে স্পিল ওভার ব্যাপারটা কি? যখন রিজার্ভার থাকে, স্পিল ওভার কথাটা বাংলা করলে দাঁড়ায় ছলকে পড়া। তাহলে কি হবে না, ভাইরাস রিজার্ভার থেকে আরও কোন কোন জায়গায় ছড়িয়ে পড়তে পারে।
হুম
তো যেমন তার মধ্যে মানুষ একজন, এছাড়া হচ্ছে আপনার শূকর, যেটা ডক্টর বিশ্বাস একটু আগে বললেন যে শূকর যে ফলগুলো খাচ্ছে, এছাড়া কিন্তু গরু বা কুকুর এদের মধ্যেও কিন্তু,
হুম আমি এটা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম, গরু বা ছাগল যারা ছাগ পালন করেন তাদের ক্ষেত্রে কি ধরনের সতর্ক থাকতে হবে সেটাও যদি একটু বলেন এই প্রসঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদেরকেও অবশ্যই কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে।
হুম,
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শূকরের ক্ষেত্রে যদিও কিছু সিমটম বা লক্ষণ প্রকাশ পেয়েছে বা মালয়েশিয়ার ক্ষেত্রে যেটা আমরা দেখেছি, কিন্তু গরু বা কুকুরে কিন্তু এরমভাবে কোনো লক্ষণ প্রকাশ পায় না।
বেশ।
কিন্তু কিছু কিছু গবেষণাপত্রে দেখা যাচ্ছে যে গরু বা কুকুর কিন্তু স্পিল ওভার হোস্ট হিসেবে কাজ করে এবং সেটা ওরা ক্যারি করতে পারে, কিন্তু কোনো রকম সিমটম শো করে না।
হুম
এখন গোপালক যারা আছেন তাদেরকে স্বাভাবিকভাবেই কিছু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে।
হুম
যেমন গরুর গা ধুইয়ে দেওয়ার সময় তাদেরকে মিনিমাম গরুর গায়ে হাত দেওয়া এবং হাত দেওয়ার পরে, হাত দেওয়ার আগে এবং পরে ভালো করে সাবান দিয়ে নিজের হাতটা পরিষ্কার করতে হবে।
হুম, আচ্ছা, আর
আর বিশেষ করে সতর্কতা অবলম্বন দরকার হচ্ছে যারা কুকুর পালন করেন, কারণ কুকুর পালকদের মধ্যে অনেকেই বাড়ির ভিতরেই কুকুর রাখেন এবং কুকুর চান করানোর আগে এবং পরে কিন্তু এই সতর্কতাটা বিশেষভাবে অবলম্বন করা দরকার।
একদমই। হুম,
এটা শুধুমাত্র নিপার জন্য প্রযোজ্য নয়, যে কোনো ডিজিজ বা রোগ, সংক্রামক রোগ বিশেষ করে এইভাবে কিন্তু কুকুর থেকে মানুষের দেহে ছড়াতে পারে। অতএব এই সতর্কতাগুলো আমাদেরকে নেওয়া অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা, হুম
আর রিজার্ভার স্পিল ওভারের ক্ষেত্রে আরেকটা কথা বলা দরকার, স্পিল ওভার অ্যাক্টিভ ততক্ষণই থাকে যদি আশেপাশে রিজার্ভারের উপস্থিতি থাকে। অর্থাৎ এমন নয় যে বাদুড়ের কোনো উপস্থিতি কোনো একটা অঞ্চলে একদমই নেই, অথচ তার কুকুরের মধ্যে সেখানে দেখা যাচ্ছে যে নিপা ভাইরাসের উপস্থিতি আছে, সাধারণত এরকম কিন্তু দেখা যায় না। অতএব যেখানে বাদুড়ের উপস্থিতি ব্যাপক সেই জায়গায় গবাদি পশুর পালক যারা আছেন তাদেরকে এই সতর্কতাগুলো নেওয়া দরকার।
হুম বেশ।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর মানে এই নয় যে গোটা রাজ্য জুড়ে নিপা ছড়িয়ে পড়ছে বা সমস্ত গবাদি পশু পালক যারা আছেন তারা তাদের সতর্কতা নেবেন।
হুম
এতটা আতঙ্কিত হওয়ার মতো কিছু ঘটনা ঘটেনি। তবে হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সংক্রমণ অনেকটাই কমে গেছে এবং আমরা অনেকটাই আমাদের নিরাপত্তায় বোধ ফিরে আসছে আমাদের মধ্যে, কিন্তু আমাদের সতর্ক থাকাটা দরকার।
এই মুহূর্তে দাঁড়িয়ে এই সংক্রমণ অনেকটাই কমে গেছে। হুম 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 বেশ, সামগ্রিকভাবে কিছু সতর্কতার দিক আমাদেরকে কিন্তু অবলম্বন করে চলতে হবে, এটাই বোধহয় আপনার বলার উদ্দেশ্য।
একদম একদম।
রিপনবাবু, আমি আপনার কাছে আসব। এই যে ভাইরাসটি দক্ষিণ পূর্ব এশিয়ায় কেন সীমাবদ্ধ, কতটা সীমাবদ্ধ, এই কারণটা যদি আমাদেরকে একটু বলেন, এবং এই ভাইরাসের কোনো ঋতু ভেদ আছে কিনা, কোনো ঋতুতে এটা বেশি অতি সক্রিয় হয়ে পড়ে কিনা, এই সামগ্রিকভাবে এই বিষয়গুলো যদি একটু বলেন।
কিছুটা আলোচনা হয়েছে, যেটা আমরা আবারও বাদুড়ের যদি শারীরবৃত্তীয় প্রক্রিয়া
হুম আর শীতকালের প্রসঙ্গে আপনি বলেছেন শীতকালে এই সময়টা বেশি হয়, গরমকালেও হয় কিনা সেটাও যদি একটু মেনশন করেন।
ঠিক শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে আমাদের যা তাপমাত্রা তার থেকে কিন্তু বাদুড়ের তাপমাত্রা প্রায় 6 ডিগ্রি ফারেনহাইট বেশি।
হুম হুম
এবারে এই 6 ডিগ্রি মানে আমি বাদুড়ের তাপমাত্রা নর্মাল তাপমাত্রা হচ্ছে 104 ডিগ্রি ফারেনহাইট, যেটা কিন্তু আমাদের ধুম জ্বর বলা যায়, মানে মারাত্মক জ্বর।
হুম
তাহলে এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা তৈরি করার জন্য, তার শরীরে তৈরি করার জন্য তার যে মেটাবলিজম, এই মেটাবলিজমের জন্য তার কিন্তু এমন যে তার খাবার প্রয়োজন পড়ে যে খুব তাড়াতাড়ি যেন তার এনার্জি প্রডিউস করতে পারে।
হুম হুম
এই জন্যই কিন্তু বাদুড় তার খাবারের 95% খাবার তারা কিন্তু শর্করা জাতীয়, অতএব গুড় জাতীয় বা মিষ্টি ফল জাতীয় এই জাতীয় খাবারই কিন্তু তারা পছন্দ করে এবং খায়।
মিষ্টি, মিষ্টি জাতীয়, হ্যাঁ মিষ্টি জাতীয়।
এবং বাদুড় কিন্তু কোনোভাবেই কোনো ফল বা অন্য কোনো শক্ত খাবার সে কিন্তু গিলে খায় না। ফল খাওয়ার পরে সে কিন্তু চিবিয়ে নিয়ে বাকি জিনিসটাকে সে উগরে ফেলে দেয়, অতএব সে শুধু রসটাই খায়। এবার বিষয়টা হচ্ছে শীতকালে যখন টেম্পারেচারটা নর্মালি আমাদের কমে যায় এবং ওদের শরীরে যেহেতু টেম্পারেচারটা অনেকটাই বেশি, স্বাভাবিকভাবেই ওর শরীর থেকে কিন্তু পরিবেশে তাপমাত্রা বেরিয়ে যেতে চায় বা বেরিয়ে যায়, এবং তার কারণে কিন্তু অনেকটা পরিমাণে তাপমাত্রা যোগান তাকে দিতে হয়।
আচ্ছা, হাই, আচ্ছা আচ্ছা
এই যোগানের জন্য তারা রেডিমেড খাবার খোঁজে, যেটা অনেকটাই খেজুরের রস থেকে তারা পায়। এবং বাদুর ওই যে আপনাকে বললাম, তারা রাত অতিক্রম করে বা তারা কিন্তু পৌঁছে যায় যে কোথায় রেডিমেড খাবার আছে এবং কোথায় আমি খাবার ভালো খাবার পাবো, সেটা খেজুরের রস অন্যতম।
আচ্ছা, হুম
এবং তারা কিন্তু ফলের বলয়গুলোকে খুঁজে নেয় এবং তারা এটাকে চিহ্নিতকরণ করে আবার খেয়ে দিয়ে তার নিজের জায়গায় কিন্তু ফিরে আসে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা কেন দেখেছি যে দক্ষিণ পূর্ব এশিয়া বা আমাদের পূর্ব এশিয়ার মোটামুটিভাবে 5টা দেশ থেকে কিন্তু এই রোগ আইসোলেট করা গেছে বা এই রোগ রিপোর্ট হয়েছে এবং মানুষের থেকে রিপোর্ট হয়েছে।
মানে চিহ্নিত করা গেছে আর কি। হ্যাঁ,
প্রথমে এটা মালয়েশিয়া, তারপর বাংলাদেশ, ইন্ডিয়া, ফিলিপাইন্স এবং সিঙ্গাপুর, এই 5টা দেশে।
আচ্ছা,
এবং আমরা যদি আরও দেখি, ভারতবর্ষে কিন্তু আমাদের দুটো রাজ্য, সেটা কেরালা এবং পশ্চিমবঙ্গ। এবং কেরালাতে কিন্তু 2018 বা 19-এর পর থেকে কিন্তু এটা মাঝে মধ্যেই কিন্তু এই রোগ দেখা গেছে, কিন্তু আসছে।
মানে রিল্যাপস করছে, বারবারই আসছে।
কিন্তু কেরালাতে কিন্তু কোনোভাবেই আমরা খেজুরের রসকে কানেক্ট করাতে পারিনি, কিন্তু খেজুরের রসকে কিন্তু আমরা ওখানে কানেক্ট করাতে পারিনি।
হুম। আচ্ছা
কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা পরিষ্কারভাবে বোঝা যায়, যেহেতু আমরা বাংলাদেশের পাশাপাশি একটা রাজ্য এবং আমাদের এখানকার যেসব বাদুড়ের যেসব রুস্টিং সাইটকে যদি আমরা ভাবি, তারা কিন্তু অতি সহজেই রাতের বেলায় তাদের খাবার ওই নিপা বেল্ট থেকে খেয়ে এসে তারা কিন্তু আবার তার নিজস্ব জায়গায় ফিরে যাচ্ছে।
আচ্ছা।
এবং আমাদের নদিয়া জেলা বিশেষ করে, এটা হচ্ছে খেজুর উৎপাদনের অন্যতম একটা জেলা, খেজুরের রস উৎপাদনের, এবং মালদা জেলা।
হুম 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 হুম।
কিন্তু আপনি দেখুন, মালদা জেলাতে কিন্তু আমটা মূলত গরমের সময়ের জিনিস।
একদম।
গরমে এই ভাইরাস একটুখানি কিন্তু কি বলবো, একটুখানি তাদের নিজেদের যে ইনফেক্টিভিটি বলুন বা ভিরুলেন্সি বলুন, এগুলো কিন্তু একটু লুজ করে শুধুমাত্র তাপমাত্রার জন্যই।
হুম। আচ্ছা।
এবং তার পাশাপাশি রসের মধ্যে, মানে এই যে খেজুরের রস শর্করা জাতীয় হওয়ার কারণে এর মধ্যে কিন্তু ভাইরাস প্রায় 7 দিন বেঁচে থাকে।
হুম
তাহলে আমাদের যদি এই ভাইরাস নিয়ে কাজ করার থাকে বা আইডেন্টিফিকেশনের জায়গায় যদি আমরা যেতে চাই, তাহলে শুধুমাত্র বাদুড় নয়, আমাদের যে বিভিন্ন খেজুরের রস আছে আমরা সেটা থেকেও কিন্তু আমরা ভাইরাস আছে কি নেই, এখান থেকে সংক্রমণ হচ্ছে কি না, আমাদের এই জায়গাগুলোতেও কাজ করতে হবে।
হুম হুম। আচ্ছা, বেশ। আচ্ছা, এই সংক্রমণের কথা যখন বারবার উঠে আসছে, এই সংক্রমণ যখন হয় মানবদেহে সেটা কিভাবে বিস্তার লাভ করে বা কতটা দেহে ছড়িয়ে পড়ে, এটা যদি একটু এই সম্পর্কে বলেন।
হ্যাঁ, এতক্ষণে আলোচনা থেকে আমরা এটা বুঝলাম যে মূলত এটা খাবারের মাধ্যমে বা নিঃশ্বাসের মাধ্যমে এটা শরীরে প্রবেশ করছে।
হুম
শরীরে প্রবেশ করার পরে কি হয় না, ভাইরাসটা লিম্ফয়েড টিস্যু যেগুলো থাকে বা রেসপিরেটরি টিস্যু, ওখানে গিয়ে ইনিশিয়ালি ওরা মাল্টিপ্লিকেশন করে বা বংশবৃদ্ধি করে।
হুম
সেখান থেকে ওরা রক্তে প্রবেশ করে। এরপরে ওরা সেকেন্ডারি মাল্টিপ্লিকেশন করে এমন কিছু জায়গায় যেখানে ওদের ভাইরাস স্পেসিফিক একটা রিসেপ্টার থাকে।
হুম
যেমন হচ্ছে যে এফ্রিন বলে একটা রিসেপ্টার আছে, যেটা ব্রেনের টিস্যুগুলোতে বা এন্ডোথেলিয়াম ভেসিক্যালের যে টিস্যুগুলো আছে সেখানে এটা বিশেষভাবে পাওয়া যায়।
হুম হুম।
শুধু ব্রেন নয়, মানে সাধারণভাবে তো ব্রেন এফেক্টেড হয়, এটা তো আমরা বিভিন্ন আলোচনা থেকে জেনেইছি।
এটা বোধহয় মালয়েশিয়ান স্ট্রেনে বেশি হয় বোধহয় ব্রেনেরটা।
হ্যাঁ, অনেকটা তাই।
হুম
তবে ব্রেন ছাড়াও কিন্তু এই যে এফ্রিন রিসেপ্টার, এটা কিন্তু আপনার থাকতে পারে প্ল্যাসেন্টা, অর্থাৎ কোনো গর্ভবতী মহিলা যদি থাকেন তাহলে কিন্তু তার ওর মধ্যেও মানে শিশুর মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়তে পারে, সম্ভাবনা আছে।
হুম হুম হুম।
রিপোর্ট কিছু পাওয়া যায়নি এখনও।
আচ্ছা
এছাড়া হচ্ছে লাংসে থাকতে পারে, প্রস্টেট গ্ল্যান্ড মেলের ক্ষেত্রে, মেলের প্রস্টেট গ্ল্যান্ডেও কিন্তু এই এফ্রিন রিসেপ্টারটা থাকে।
আচ্ছা আচ্ছা
তাহলে এ দেখা যাবে যে এফ্রিন রিসেপ্টার যে সমস্ত কোষগুলো বর্তমান, সেখানেই নিপা ভাইরাসের অ্যাফিনিটি, মানে সেখানেই নিপা ভাইরাস প্রবেশ করতে পারে।
আচ্ছা। বেশ।
এই কারণে হচ্ছে যে ব্রেনের মধ্যে এফ্রিন সবচেয়ে বেশি থাকে, তাই নিপার সবচেয়ে অ্যাফিনিটি হচ্ছে ব্রেনের প্রতি, এবং তারা তারপর ব্রেন প্যারালাইসিস হলে যে সমস্ত সিমটমগুলো দেখা যায়, খিঁচুনি থেকে শুরু করে সেগুলো শুরু হয় আর কি।
সেগুলো ধীরে ধীরে। এই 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 সিমটমের কথা যখন এলো, একটু যদি আমি আপনার কাছে যাই রিপনবাবু, যদি একটু বলেন কি কি সিমটমস আমরা প্রথমে পাই এই ভাইরাসের আক্রমণে, সংক্রমণে। একদম শেষের দিকে আমরা এসেছি আলোচনার প্রায়।
স্যার যতটা মানে রোগ নিয়ে আলোচনা করছে, আমি অনেকটাই বেশি বাদুড় নিয়ে কথা বলছি।
হুম,
আমি আরেকটা জিনিস এখানে হ্যাঁ একটু মনে করিয়ে দিতে চাই, বাদুড়ের এই তাপমাত্রা রিলেটেড আরেকটা জিনিস যদি ভাবি যে আমাদের জ্বর কেন আসে, আমাদের জ্বর বা এই যে তাপমাত্রাটা বেড়ে যায় এটা কিন্তু ভাইরাসটাকে মারার জন্য।
হ্যাঁ, একটু লক্ষণগুলো যদি একটু সংক্ষেপে বলেন। হ্যাঁ, আমাদের সময় কমে এসছে হাতে একদম। হুম,
তাহলে বাদুড়ের শরীরে কিন্তু ওই পরিমাণ তাপমাত্রা নর্মালি আছে, তার মানে বাদুড় কিন্তু ওই ভাইরাসকে অ্যাকোমোডেট বা ওই ভাইরাসকে সহ্য করে নিয়েছে এবং সে কোনো সময় কিন্তু বাদুড়ের শরীরে যদি খুব বেশি তাদের ইমিউনোলজিক্যালি সাপ্রেসড বা দুর্বল না হয়ে পড়ে তাহলে কিন্তু কোনোভাবেই তাদের রোগের কোনো লক্ষণ দেখা যাবে না।
আচ্ছা। হুম হুম
এবার আসুক মানুষের মধ্যে। মানুষের মধ্যে মূলত যে লক্ষণ যেটা দেখা যায় সেটা প্রথমত কিন্তু স্যার যেমন বললেন যে আমাদের খাওয়া বা নিঃশ্বাস প্রশ্বাস থেকেই রোগটা যেহেতু আমাদের বডিতে আসছে, প্রথমত কিন্তু রেসপিরেটরি সিমটম দেখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা।
রেসপিরেটরি সিমটম কিন্তু অনেকটাই শীতের সময় আমরা যেটা দেখি যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের যে যে উপসর্গ ঠিক একই রকম উপসর্গ কিন্তু দেখাবে, যার জন্য আমরা কিন্তু প্রথমত ওই শীতকালের সর্দি জ্বর এটা কিন্তু আমাদের যারা স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে জড়িত তারা কিন্তু এই জায়গাটায় ওই জন্য ফেল করে বা আমরা আইডেন্টিফিকেশন করতে পারি না যে এইটা হয়তো এই শীতকালীন সর্দি জ্বর বা ইনফ্লুয়েঞ্জা টাইপ কিছু হচ্ছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে গিয়ে যখন কিছুটা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে গিয়ে দেখা যায় এটা কিন্তু ব্রেন অ্যাটাক করে, যেটা আবার জাপানিজ এনসেফালাইটিসের সঙ্গে অনেকটা মেলে।
হুম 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 হুম, হ্যাঁ, একদম কিভাবে নির্ণয় করবো এটা একদম স্পেসিফিক্যালি, হাতে একদম 2 মিনিট সময় আছে আমাদের। হ্যাঁ বলুন। আচ্ছা, মানে একটা ক্যামাফ্লেজ দেওয়া থাকে আর কি। হ্যাঁ, মেলে না। আচ্ছা,
তার কারণ হচ্ছে এনসেফালাইটিস বা এই যে মাথা ধরা, মাথা ব্যথা, মারাত্মক মাথা ব্যথা, এই জায়গাটা যখনই আসে এই দুটো সিমটমকে যখন একসঙ্গে আমরা
আমরা আলোচনার একেবারে শেষে আমরা সিমটম শুনলাম, কিভাবে আমরা নির্ণয় করব সবটাই শুনলাম। জীবনশৈলীর যে যে পরিবর্তনগুলো আনলে আমরা এই ভাইরাসকে প্রতিরোধ করতে পারবো, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রসঙ্গে আপনারা দুজন যদি একটু আলোকপাত করেন,
আমি যেটা প্রথমেই বলবো, শীতকালীন সময়ে অবশ্যইভাবে কাঁচা রস খাবেন না, কাঁচা রস থেকে বিরত থাকুন। কাঁচা রস সংগ্রহ করার সময় এখন বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু প্রোটেকশন নেওয়া হচ্ছে। সেটা আমরা একটা জিনিস করতে পারি, খেজুর গাছে যখন রস বা ঠিলে বাঁধা হয় বা এই যে ঘরটা বাঁধা হয়, এর উপরে যদি একটা বাঁশের পাটা বা বিভিন্ন প্লাস্টিকের সরঞ্জাম এখন আছে, যাতে করে বাদুরটা না বসে, বাদুর যাতে না চাটতে পারে এবং তার লালা যাতে না পড়তে পারে, এইটা যদি আমরা এই প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিরোধ ব্যবস্থা যদি আমরা নিতে পারি, তাহলে কিন্তু আমরা সাধারণ মানুষের মধ্যে ভাইরাসের সংক্রমণটা অনেকটাই আটকাতে পারবো।
নিশ্চিত করতে পারি।
এই জায়গাটাকে ফোকাস করতে।
ইন্দ্রনীলবাবু।
আমি একটাই কথা বলবো যে সাধারণভাবে সতর্কতা এবং সাধারণ যে স্বাস্থ্যবিধি সেটাকে যেন আমরা মেনে চলতে পারি। অর্থাৎ খাওয়ার আগে হাত ধোয়া থেকে শুরু করে ফল কিনে এনে সেটাকে গরম জলে ধোয়া ইত্যাদি, এই যে কমন যে জেনারেল যে স্বাস্থ্যবিধি সেটাকে মেনে চললেই আমরা নিপা কেন, যে কোনো জুনোটিক রোগ বা অন্য ধরনের সংক্রামক রোগ এগুলোকে আমরা প্রতিহত করতে পারি।
আচ্ছা বেশ,
আর মনে রাখতে হবে নিপা ভাইরাসের কোনো টিকা নেই, আর সেভাবে কোনো চিকিৎসার ব্যবস্থাও কিন্তু এখনও অবধি নেই, শুধুমাত্র সতর্কতা।
শুধুমাত্র সতর্কতা। দর্শক বন্ধুরা, তাহলে আমরা আজকের এই আলোচনা থেকে একটা বিষয় মানে একদম নির্দিষ্ট নিশ্চিত হলাম যে অযথা আতঙ্ক ছড়িয়ে নিপা ভাইরাস নিয়ে কোনো লাভ নেই। আমরা যদি কিছু নিয়মিত জীবনচর্চার ক্ষেত্রে যে সাবধানতাগুলো মেনটেন করা হয়, সতর্কতাগুলো, সেগুলো নির্ণয় করতে পারি এবং মেনে চলি, তাহলেই আমরা এই ভাইরাসটিকে প্রতিরোধ করতে পারবো। আপনারা দুজনে এখানে এসে এতগুলো কথা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো কৃষি দর্শন অনুষ্ঠান এ পর্যন্তই। নমস্কার।